আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। শুরুতেই শিখুন দরকারি ইতালিয়ান বাক্য। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য Devo fare la spesa। Devo fare la spesa Bangla অর্থ আমাকে বাজার করতে হবে। ইংরেজিতে I need to do the shopping. Italian বাক্য Andiamo al mercato। Andiamo al mercato বাংলায় অর্থ চলো বাজারে যাই। ইংরেজিতে let's go to the market. Italian বাক্য Cosa vuoi comprare। Cosa vuoi comprare Bangla অর্থ তুমি কি কিনতে চাও, তুমি কি কিনতে চাও। ইংরেজিতে what do you want to buy. Italian বাক্য Voglio comprare frutta। Voglio comprare frutta Bangla অর্থ আমি ফল কিনতে চাই। ইংরেজিতে I want to buy fruit. Italian বাক্য Dov'è il supermercato। Dov'è il supermercato বাংলায় অর্থ সুপার মার্কেট কোথায়। ইংরেজিতে where is the supermarket. Italian বাক্য Quanto costa questo। Quanto costa questo বাংলায় অর্থ এটার দাম কত। ইংরেজিতে how much does this cost. Italian বাক্য Costa troppo। Costa troppo Bangla অর্থ এটা অনেক দাম। ইংরেজিতে it's too expensive. ইতালিয়ান বাক্য È un buon prezzo। È un buon prezzo বাংলায় অর্থ এটা ভালো দাম। ইংরেজিতে it's a good price. Italian বাক্য Mi fa uno sconto বাংলায় অর্থ আপনি কি ছাড় দেবেন। ইংরেজিতে can you give me a discount. Italian বাক্য Posso vedere quello। Posso vedere quello বাংলায় অর্থ আমি কি ওইটা দেখতে পারি। ইংরেজিতে I can see that. Italian বাক্য Posso provarlo। Posso provarlo বাংলায় অর্থ আমি কি এটা পরে দেখতে পারি। ইংরেজিতে can I try it on. Italian বাক্য Ce l'ha in un'altra taglia। Ce l'ha in un'altra taglia বাংলায় অর্থ অন্য সাইজের আছে কি। ইংরেজিতে do you have it in another size. Italian বাক্য Dove sono i camerini। Dove sono i camerini বাংলায় অর্থ ট্রায়াল রুম কোথায়। ইংরেজিতে where are the fitting rooms.
ইতালিয়ান বাক্য È troppo stretto, è troppo stretto বাংলায় অর্থ এটা খুব টাইট। ইংরেজিতে It's too tight. ইতালিয়ান বাক্য È troppo largo, è troppo largo বাংলায় অর্থ এটা খুব ঢিলে ঢালা। ইংরেজিতে It's too loose. ইতালিয়ান বাক্য Mi sta bene, mi sta bene বাংলায় অর্থ আমার ভালো মানিয়েছে। ইংরেজিতে It fits me well. ইতালিয়ান বাক্য Lo prendo, lo prendo বাংলায় অর্থ আমি এটা নিচ্ছি। ইংরেজিতে I will take it. ইতালিয়ান বাক্য Non lo voglio, non lo voglio বাংলায় অর্থ আমি এটা চাই না। ইংরেজিতে I don't want it. ইতালিয়ান বাক্য Posso pagare in contanti, posso pagare in contanti বাংলায় অর্থ আমি কি নগদে পরিশোধ করতে পারি? ইংরেজিতে Can I pay in cash. ইতালিয়ান বাক্য Posso pagare con la carta, posso pagare con la carta বাংলায় অর্থ আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি? ইংরেজিতে Can I pay by card. ইতালিয়ান বাক্য Questo è il mio carrello, questo è il mio carrello বাংলায় অর্থ এটা আমার ট্রলি। ইংরেজিতে This is my cart. ইতালিয়ান বাক্য Hai bisogno di un sacchetto, hai bisogno di un sacchetto বাংলায় অর্থ আপনার কি ব্যাগ দরকার? ইংরেজিতে Do you need a bag. ইতালিয়ান বাক্য Sì grazie, sì grazie বাংলায় অর্থ হ্যাঁ ধন্যবাদ। ইংরেজিতে Yes thank you. ইতালিয়ান বাক্য No grazie, no grazie বাংলায় অর্থ না ধন্যবাদ। ইংরেজিতে No thank you. ইতালিয়ান বাক্য È tutto, è tutto বাংলায় অর্থ সবকিছু কি এইটুকু? ইংরেজিতে Is that all. ইতালিয়ান বাক্য Sì è tutto, sì è tutto বাংলায় অর্থ হ্যাঁ সবকিছু এইটুকু। ইংরেজিতে Yes that's all. ইতালিয়ান বাক্য Vuoi qualcos'altro, vuoi qualcos'altro বাংলায় অর্থ তুমি কি আরো কিছু চাও? ইংরেজিতে Do you want anything else. ইতালিয়ান বাক্য Basta così grazie, basta così grazie বাংলায় অর্থ এটাই যথেষ্ট ধন্যবাদ। ইংরেজিতে That's enough thank you.
ইতালিয়ান বাক্য Posso avere la ricevuta? Posso avere la ricevuta? বাংলায় অর্থ আমি কি রসিদ পেতে পারি? ইংরেজিতে Can I have the receipt? ইতালিয়ান বাক্য Torna presto, torna presto. বাংলায় অর্থ আবার শীঘ্রই ফিরে এসো, আবার শীঘ্রই ফিরে এসো। ইংরেজিতে Come back soon. ইতালিয়ান বাক্য È fresco, è fresco. বাংলায় অর্থ ইহা টাটকা। ইংরেজিতে It's fresh. ইতালিয়ান বাক্য È vecchio, è vecchio. বাংলায় অর্থ ইহা পুরাতন। ইংরেজিতে It's old. ইতালিয়ান বাক্য È di buona qualità, è di buona qualità. বাংলায় অর্থ ইহা ভালো মানের। ইংরেজিতে It's good quality. ইতালিয়ান বাক্য È fatto a mano, è fatto a mano. বাংলায় অর্থ এটা হাতে তৈরি। ইংরেজিতে It's handmade. ইতালিয়ান বাক্য È molto utile, è molto utile. বাংলায় অর্থ এটা খুব উপকারী। ইংরেজিতে It's very useful. ইতালিয়ান বাক্য È inutile, è inutile. বাংলায় অর্থ এটা কোনো কাজে আসে না। ইংরেজিতে It's useless. ইতালিয়ান বাক্য È rotto, è rotto. বাংলায় অর্থ এটা ভাঙ্গা। ইংরেজিতে It's broken. ইতালিয়ান বাক্য È nuovo, è nuovo. বাংলায় অর্থ এটা নতুন। ইংরেজিতে It's new. ইতালিয়ান বাক্য È usato, è usato. বাংলায় অর্থ এটা ব্যবহৃত। ইংরেজিতে It's used. ইতালিয়ান বাক্য È troppo piccolo, è troppo piccolo. বাংলায় অর্থ এটা খুব ছোট। ইংরেজিতে It's too small. ইতালিয়ান বাক্য È troppo grande, è troppo grande. বাংলায় অর্থ এটা খুব বড়। ইংরেজিতে It's too big. ইতালিয়ান বাক্য Mi serve questo, mi serve questo. বাংলায় অর্থ এইটা আমার দরকার। ইংরেজিতে I need this. ইতালিয়ান বাক্য Non mi serve, non mi serve. বাংলায় অর্থ এটা আমার দরকার নাই। ইংরেজিতে I don't need it. ইতালিয়ান বাক্য Ho dimenticato il portafoglio, ho dimenticato il portafoglio. বাংলায় অর্থ আমি মানিব্যাগ আনতে ভুলে গেছি। ইংরেজিতে I forget my wallet. ইতালিয়ান বাক্য Posso tornare più tardi, posso tornare più tardi. বাংলায় অর্থ আমি কি পরে আসতে পারি? ইংরেজিতে Can I come back later? ইতালিয়ান বাক্য Sono solo a guardare, sono solo a guardare. বাংলায় অর্থ আমি শুধু দেখছি। ইংরেজিতে I am just looking.
ইতালিয়ান বাক্য Questo è troppo costoso. Questo è troppo costoso. Bangla অর্থ এটা অনেক বেশি দামি। ইংরেজিতে It is too expensive. ইতালিয়ান বাক্য Questo è in saldo. Questo è in saldo. বাংলায় অর্থ এটা ছাড়ে আছে। ইংরেজিতে This is on sale. ইতালিয়ান বাক্য È un buon affare. È un buon affare. বাংলায় অর্থ ইহা ভালো ব্যবসা। ইংরেজিতে It's good deal. ইতালিয়ান বাক্য Torno subito. Torno subito. বাংলায় অর্থ আমি এখনই ফিরছি। ইংরেজিতে I will be right back. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো।